আমাদের সম্পাদ্য 6 বলা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। বহির্বৃত্ত মানে হচ্ছে যে কোনো একটা ত্রিভুজ, আমাদের যদি একটা ত্রিভুজ আঁকাই, ত্রিভুজ আঁকি, ত্রিভুজের কোনো একটা বাহুকে ছেদ করবে এবং তার বর্ধিতাংশকে ছেদ করে যাবে। যেমন এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি, এই বাহুটাকে যদি বর্ধিত করি, তাহলে আমার একটা বৃত্ত হবে, যে বৃত্তটা এটাকে ছেদ করবে, এটাকে ছেদ করবে, এটাকে ছেদ করবে, এরকম একটা বৃত্ত হবে। তো এরকম তিনটা বাহুকে যখন ছেদ করবে, স্পর্শ করে, তখন আমাদের কি করতে হয়, এর আগের সম্পাদ্য দেখেছি যে আমাদের এই কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হয়, করে যে ক্রস পয়েন্ট থাকবে সেখান থেকে আমরা একটা দাগ দিব, সেই দাগকে ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকলে আমাদের হয়ে যাবে। তো সেটাই হচ্ছে, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এর বহির্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের একটি বাহুকে এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে, যেটা আমরা আগে এক্সপ্লেইন করলাম। তো এ বি আমরা একটা ত্রিভুজ আঁকাই, ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ হলো, এটা নাম দিলাম এ বি সি। তো আমরা কি করবো আঁকানোর জন্য এ বিকে বর্ধিত করলাম, বি সিকে বর্ধিত করলাম এবং এ সি এখানে থাকলো। তো এখন বর্ধিত করে এটা নাম দিলাম ডি, আর এটা এফ পর্যন্ত বর্ধিত করলাম। তো আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করবো আর এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করবো। এখন অ্যাঙ্গেল এ সি বইয়ের মতো করে লিখি, এটার নাম দিই আমরা এ, তাহলে বুঝতে সুবিধা হবে। তোমরা অন্য নামেও প্রমাণ করতে পারো, কোনো সমস্যা নাই। তোমাদের জানার জন্য আমি একই নাম রাখতেছি এ বি সি। তো এখন অ্যাঙ্গেল ডিবিসি এবং অ্যাঙ্গেল এফসিবি কে সমদ্বিখণ্ডক, দুইটা সমদ্বিখণ্ডক আমরা রাখবো। এইভাবে একটা সমদ্বিখণ্ডক রাখলাম, একটা নাম দিলাম, এটা নাম দিলাম সিএন, এটা সমদ্বিখণ্ডক রাখলাম, এটা নাম দিলাম বিএম। তো এখানে যে বিন্দুতে ছেদ করলো, তো পরস্পরকে এইচ বিন্দুতে সেট করলো, ধরলাম একটা এইচ বিন্দুতে ই বিন্দুতে সেট করলো, এটা ছেদ করলো ই বিন্দুতে। ই এর থেকে এখন আমরা বিসির উপর ইএইচ একটা লম্ব আঁকি, ইএইচ একটা লম্ব আঁকি, যেটা এইচ বিন্দুতে ছেদ করলো বিসি বাহুকে ছেদ করে। এখন ই কে কেন্দ্র করে ইএইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি এখন একটা বৃত্ত আঁকি, তাহলে সেটাই হচ্ছে আমাদের যে বৃত্তর চিন্তা করতেছিলাম সেই বৃত্তটাই। তাহলে বৃত্তটি নির্ণেয় বহির্বৃত্ত। তো প্রমাণ করবো কেমনে যে এটাই সেই বৃত্ত? তো প্রমাণ করার জন্য যেটা হচ্ছে ই থেকে বিডির উপর একটা লম্ব টানি, এখানে একটা লম্ব, আর সিএফ এর উপর একটা লম্ব টানি, তাহলে হলো কি লম্ব টানি, মনে করি লম্বদ্বয় যথাক্রমে জি এবং এল বিন্দুতে ছেদ করলো। ধরলাম এটা হচ্ছে আমাদের জি বিন্দুতে ছেদ করছে, এটা হচ্ছে আমাদের এইচ বিন্দুতে ছেদ করলো। তো আমাদের জি এবং এইচ বিন্দু ছেদ করলো। ছেদ করার ফলে আমরা কি পেলাম? আমাদের এখানে ত্রিভুজ পেলাম দুইটা, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজে এই কোণ সমান, কারণ এটা এই কোণকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, তাই না? যদি তাই হয় এই কোণের অপোজিট যে বাহু আর এই কোণের অপোজিট যে বাহু, এই বাহু, এই দুই বাহু সমান, এই দুই কোণ সমান, এবং এই বাহুটাও সমান, কারণ এটা একটা কমন বাহু, সাধারণ বাহু দুইটা ত্রিভুজের মধ্যে। তার মানে এই ত্রিভুজ দিয়ে সর্বসম। এর মানে হচ্ছে যে আমাদের ত্রিভুজের সর্বসম এই অংশও সমান, এই অংশও সমান হবে। তো এখন আমাদের এখান থেকে পেয়ে গেলাম কি আমরা ইএইচ, ইএইচ না, আমরা এখান থেকে পেয়ে গেলাম ইজি সমান সমান হচ্ছে ইএইচ, ইজি সমান সমান ইএইচ আমরা পেয়ে গেলাম। আর অনুরূপভাবে একইভাবে আমরা প্রমাণ করতে পারি ইএইচ সমান, এটা হচ্ছে ইএল, ইএল ইএল সমান ইএইচ, একইভাবে আমরা প্রমাণ করতে পারি। সুতরাং ই কে কেন্দ্র করে ইএল এর সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্ত H G H G H G এবং এল বিন্দু দিয়ে যাবে। আবার ইএইচ, ইজি, ইএল এর প্রান্ত বিন্দুতে যথাক্রমে বিসি, বিডি এবং সিএফ রেখাংশ তিনটির লম্ব, বিসি, বি সি, বিডি এবং বিএফ এর উপর যেহেতু তিনটা লম্ব, সুতরাং বৃত্তটি রেখাংশ তিনটিকে যথাক্রমে এইচ, জি, এল বিন্দু তিনটিতে স্পর্শ করে। তো অবশ্যই যেহেতু লম্ব, সুতরাং এই বিন্দুটাকে স্পর্শ করে যাবে। অতএব এইচ জি এল বৃত্তটি ত্রিভুজ এবিসির বহির্বৃত্ত হবে। তো আমরা এটা অঙ্কন করতে হলে কিভাবে করব? আমাদের অঙ্কনে যদি যাই, তো আমাদের একটা ত্রিভুজ নেব, আগে একটা ত্রিভুজ তৈরি করি, একটা ত্রিভুজ তৈরি করলাম, করে এই ত্রিভুজের এই বাহুটাকে বর্ধিত করলাম, এই ত্রিভুজের এই বাহুটাকে আমরা বর্ধিত করে দিলাম। করে এখন যেটা করব, এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। কোণটা সমদ্বিখণ্ডিত করতে হয় কেমনে? এরকম আমাদের কম্পাস নেব, নিয়ে আমরা একটা দাগ দিব। তো এটা আমরা এটাকে করলাম, তারপরে আবার এটাকে এই জায়গাটায় বসাবো, আবার একটা দাগ দিব, এটাকে আবার এই জায়গায় বসাবো, বসায়ে আবার একটা দাগ দিব। তার মানে এটা যেহেতু মিলে নাই, তো সুতরাং আমাদের এই দাগটাকে আমাদের বাড়ায় নিতে হবে, এই দাগটাকে আমাদের বাড়ায় নিতে হবে। তো যেখানে এটা আমাদেরকে স্পর্শ করলো সেখান থেকে আমরা একটা লম্ব আঁকবো, একটা দাগ আঁকবো, এটা বরাবর একটা দাগ আঁকলাম। আবার একইভাবে আমরা এখানেও একই কাজ করব। আমাদের এখানে এটাকে ছোট করে নিয়ে আসি। এইখানে আমাদের এইভাবে থাকলো, ঠিক একই জায়গা থেকে আবার আমরা এইভাবে টান দিব, একই জায়গা থেকে আবার এইভাবে টান দিব। তো এখন আমাদের যে এই যে স্পর্শবিন্দু আসলো সেটাকে বরাবর একটা আমরা রেখা টানবো, বরাবর একটা রেখা টানবো, যেটা এখানে ও বিন্দুতে ছেদ করলো, যেটা আমরা বলি ও বিন্দু, ও বিন্দুতে ছেদ করলো। এখন আমরা কি করব, এইখান থেকে পেন্সিল নিয়ে এইখান থেকে এইটার উপর একটা লম্ব টানবো। তারপর যেটা করব, এইটাকে কেন্দ্র করে, এটাকে কেন্দ্র করে এইটার সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আঁকবো, যেটা হচ্ছে আমাদের সেই বৃত্তটা। এটা আমাদের একটু কেটে গেছে, কারণ হচ্ছে মাপটা ঠিক মতো হয়নি বা তো তোমরা এইভাবে বিভিন্ন কম্পাস, স্কেল এবং পেন্সিল ব্যবহার করে বহির্বৃত্ত আঁকতে পারো। Thank you very much.